প্রতিটা গাড়ি সস্তা পাবে ইনশাল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি বাজেট যার যাই হোক সবার স্বপ্নটা পূরণ করার আর কি। এই যে একটা একবারে এক্সিও, একটা এক্সিও দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, তারা
12 মডেল, 17 রেজিস্ট্রেশন, 25 টাকা গাড়ি, জি গ্রেডের গাড়ি, কোনো ধরনের মাইল অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই।
সোনার হরিণ সিগারেট
আগে নাম ট্রান্সফার করবেন, তারপর টাকা দিবেন।
ফিল্টার, এটা দাম কত রাখছেন?
ফিল্টার 15 মডেল, 20 রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল, রং থেকে শুরু করে যত কিছু আছে যাবতীয় যা আছে সব অরিজিনাল।
অরিজিনাল
দেখেন এই গাড়ি 15 মডেল, 20 রেজিস্ট্রেশন, ঢাকা থেকে 2 লক্ষ টাকা কমে পাবে, 2 লক্ষ টাকা কম।
মডেল 15, 2 লাখ টাকা কমে। Probox দাম কত রাখছেন?
Probox লাখে এক পিস, 7-এর মডেল, 12-তে registration, all option auto, all power 1500, একদম দামও থাকবে কম।
টাকা ইনকামের গাড়ি। হ্যাঁ, আজকে দামেও থাকবে কম। 15 রেজিস্ট্রেশন 18
15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটা আমার খরচ পড়ছে 18 লাখ, দামই চাইতেছি 17 লাখ, আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 16 লাখ 70, 1 লাখ 30 অলরেডি লস।
70, মানে 1,30,000 লস। Probox পাচ্ছে এক অলরেডি লস।
এই যে আরেকটা লসের গাড়ি
এই যে লসের গাড়ি দেখেন, ক্লোজার
ক্লোজার, 7 সিটের একটা zip, all option auto, আপনার সানরুফ, রুফ বার, ফুট স্টেপ, তারপর হচ্ছে 360 ডিগ্রি ক্যামেরা।
zip
দাম দিচ্ছি মাত্র 5,50,000 টাকা, আজকের জন্য 5 লক্ষ 40, 5 লাখ 40।
5,40,000, 5,40,000 টাকায় চারার গাড়ি দেখেন। টাটা ন্যানো 15 মডেল।
4-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, চাইলে আপডেট করেও নিতে পারবে।
হ্যাঁ, দাম কত এটা?
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এটার দাম চাইছি মাত্র 1,70,000 টাকা, 1 লাখ 70।
1,70,000। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিন্স ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারুক ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর একটা ভিডিও শুরু করতে যাচ্ছি আর রহমান কারহাট থেকে, যেখান থেকে প্রতিটা গাড়ি ঢাকা থেকে সস্তায় পাবেন।
জি, প্রতিটা গাড়ি সস্তা পাবে ইনশাল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি বাজেট যার যাই হোক সবার স্বপ্নটা পূরণ করার আর কি।
হ্যাঁ, তার আগে ঠিকানাটা বলেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড আছে, এই লিংক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি, যোগাযোগ করবেন, চিনতে সমস্যা হলে বা কোনো ভাই গাড়ি বিক্রি করতে চাইলে বা এক্সচেঞ্জ করতে চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করব
এই যে একটা একবারে এক্সিও, একটা এক্সিও দিয়ে শুরু করি আজকে। 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, 25 টাকার গাড়ি, জি গ্রেডের গাড়ি।
সোনার হরিণ
জি, 25টা G grade, pearl colour, A to Z original আছে,
সিগারেট 25টা। দেখেন পাল colour, এই গাড়িটা নিতে পারেন যারা একজু যাচ্ছেন। 12-র ওল্ড শেপ, এটা কিন্তু আপনার 25টা এসি সফট টাচ জি গ্রেডের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি,
জি গ্রেডের গাড়ি, পেপারসও কমপ্লিট, ভরপুর আপডেট, 27 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই।
কোনো ধরনের মাইলেজ চিন্তা নেই।
আগে নাম ট্রান্সফার করবেন, তারপর টাকা দিবেন।
এটা দাম কত রাখছেন?
এটার দাম দিছিলাম আগের ভিডিওতে দাম দিছিলাম 15 লাখ 70, আজকের জন্য 15,40,000 টাকা মাত্র, 15 লাখ 40।
15,40,000। হ্যাঁ, তারপরে নিউ শেপের ফিল্টার
নিউ শেপের ফিল্টার, 15 মডেল, 20 রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল, রং থেকে শুরু করে যত কিছু আছে যাবতীয় যা আছে সব অরিজিনাল।
অরিজিনাল। দেখেন এই গাড়িটা নিতে পারেন, নিউ শেপের একটা ফিল্টার, হাইব্রিড ইউনিট। দেখেন এটা কিন্তু দুইভাবে চালাইতে পারবেন, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল।
জি, তেলেও চালাইতে পারবেন, সবগুলা গ্লাস, শুধু গ্লাস না, রং থেকে শুরু করে যাবতীয় যত কিছু আছে সব অরিজিনাল পাবেন।
মডেল 15,
15 মডেল, 20 রেজিস্ট্রেশন, ঢাকা থেকে 2 লক্ষ টাকা কমে পাবেন, 2 লক্ষ টাকা কম।
2 লাখ টাকা কমে। দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 17,40,000 টাকা।
17,40,000।
জি জি, 17 লাখ 40, সুযোগ আছে ইনশাল্লাহ।
ঢাকায় তো 19, 19.5 আছে, 17,40,000। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে। x corolla, যেটাকে বাংলা ভাষায় কই মাছের প্রাণ।
x corolla 4-এর নিউ শেপ,
হ্যাঁ, চারের নিউ শেপ x corolla, সাদা ভিতরে বিস্কিট।
8-এর রেজিস্ট্রেশন, 4-এর নিউ শেপ, 8-এর রেজিস্ট্রেশন,
সাদা ভিতরে বিস্কিট কালার, দেখেন ফুল বিস্কিট কালার, কোনো ধরনের রঙের কাজ নাই, শুধু নিবেন চালাবেন। আর সবচেয়ে বড় বিষয়, আগে নাম ট্রান্সফার পরে টাকা।
পরে টাকা, আগে নাম ট্রান্সফার করবেন তারপরে টাকা দিবেন।
হ্যাঁ, এটা মডেল 4,
4-এর নিউ শেপ, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস ভরপুর আপডেট, স্মার্ট কার্ডের মালিক, এসি ইঞ্জিন গিয়ার বক্স পাবেন 100 100। এটার দাম চাইছি মাত্র 11,20,000 টাকা, আজকের জন্য 10,90,000, 10,90,000।
10,90,000, নিউ শেপের গাড়ি, ওল্ড শেপের দামে।
জি, ওল্ড শেপের দামে।
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
জি, Probox লাখে এক পিস, 7-এর মডেল, 12-তে registration, all option auto, all power 1500, একদম দামও থাকবে কম।
Probox, টাকা ইনকামের গাড়ি। হ্যাঁ, আজকে দামেও থাকবে কম।
কাগজ পাবে 26-27 কমপ্লিট,
দেখেন এই গাড়িটা নিতে পারেন। হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু নাই।
দেখেন গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ, 7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
12-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, মালিকানা কইরা তারপরে টাকা দিবেন।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটা আগের ভিডিওতে দাম দিয়েছিলাম 7,70,000, আজকের জন্য 7,50,000 টাকা, 7,50,000।
7,50,000। দেখেন খুব দারুণ গাড়ি, মাত্র 7,50,000।
জি, 111 ক্রিস্টাল,
তারপরে এই যে দেখেন গাড়ি ভাই একখান ক্রিস্টাল 15 সিরিয়াল। এটা মডেল কত ভাই?
এটা 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 99 মডেল, 2003 রেজিস্ট্রেশন, ক্রিস্টাল। এটা কিন্তু আপনি পাবেন অল অপশন অটো। দেখেন সাইডটা ম্যানুয়াল, টিভি ড্যাশবোর্ডের গাড়ি।
দরজাগুলো ম্যানুয়াল পাবে আর কি, অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল।
গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ। হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ, খুব দারুণ এবং সুন্দর একটা গাড়ি, ক্রিস্টাল।
জি, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-27 কমপ্লিট।
মডেল
এর দাম চাচ্ছি মাত্র 5,30,000 টাকা, 5,30,000।
5,30,000। হ্যাঁ, তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে। হোন্ডা গ্রেস, লসের গাড়ি, লসের গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হোন্ডা গ্রেস, লসের গাড়ি। জি
দেখেন এটা কিন্তু লস হবে, তারপরও বিক্রি তো করতে হবে।
জি, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
যারা নিবে তারা কিন্তু জিতবে।
জি অবশ্যই, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, যা আছে সব কিছু অরিজিনাল, রং থেকে শুরু করে গ্লাস লাইট যা আছে সব অরিজিনাল।
15 মডেল, 18 রেজিস্ট্রেশন, হোন্ডা গ্রেস অরিজিনাল। এবং ভিতরটা দেখেন, ভিতরটা খুবই চমৎকার, এখনো নতুনের মতো।
বিস্কিট কালার পাবে।
গ্রে কালার, ভিতরে ফুল বিস্কিট কালার, খুবই দারুণ একটা গাড়ি। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, হোন্ডা গ্রেস।
জি
যারা একটু কম বাজারে চাচ্ছেন আজকে, তারা কিন্তু এই গাড়িটা কিনলে জিতবেন।
জি অবশ্যই, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
মডেল 15, রেজিস্ট্রেশন 18,
এটা আমার খরচ পড়ছে 18 লাখ, দামই চাইতেছি 17 লাখ, আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 16,70,000, 1,30,000 অলরেডি লস।
70, মানে 1,30,000 লস, এক অলরেডি লস।
জি,
এই যে Premio দেখেন, পাশাপাশি কিন্তু দুইটা আছে, আপনার কোনটা লাগবে?
দুইটা আছে,
5-এর মডেল, 6-এর মডেল, যেটা নেন।
5-এর মডেল, 6-এর মডেল, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 23 সিরিয়াল।
23 সিরিয়াল, সিকোয়েন্সিয়ালের এলপিজি করা, প্রত্যেকটা গ্লাস পাবে অরিজিনাল।
দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। 5-এর মডেলের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল। আমরা একটু ভিতরের লুকটা দেখি। দেখেন ভিতরটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। আর বডি কন্ডিশন বলতে গেলে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো অবস্থা আছে। প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো পাবেন।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, এলপিজি করা আছে, 26-27 পেপারস কমপ্লিট। এটার দাম চাইছিলাম 14 লক্ষ 50, আজকের জন্য 14 লক্ষ 30, 14 লাখ 30।
দাম কত রাখছেন আজকের জন্য? 30। তারপর আসেন, কথা বলার সুযোগ থাকবে।
জি, এই যে একবারে অরিজিনাল হেডলাইট,
এই যে পাশে কিন্তু আরো একটা অরিজিনাল হেডলাইট, দেখেন একটু ঘোলাটে মারে কিন্তু, but original headlight,
original headlight, তারপর অরিজিনাল গ্লাস, ভিতরে এত বড় একটা মনিটর আছে, এত বড় একটা মনিটর আছে।
original glass দেখেন এত বড়। আমরা একটু দেখাই দিই মনিটরটা, যেহেতু এত বড় একটা মনিটর দেখেন ভিতরটা কিন্তু অল অপশন, ওটা বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি,
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এটা কিন্তু বেজ ইন্টেরিয়র করা আছে এবং এটা সিএনজি করা আছে, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল।
হ্যাঁ দেখেন
পাঁচ পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিব।
কত টাকা দাম?
এটার দাম চাচ্ছি 15,30,000 টাকা, আজকের জন্য 15 লক্ষ টাকা, 15 লাখ, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
15 লাখ। দেখেন পাশাপাশি দুইটা সেম গাড়ি, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন।
জি,
তারপরে আমাদের পাশে আছে জি ফিল্টার।
জি ফিল্টার
জি ফিল্টার মানেই সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি, তাও আবার নিউ শেপ,
নিউ শেপ, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, জি ফিল্টার।
জি
এটা কিন্তু আপনি এসি টাচ পাবেন। এই দেখেন ভিতরে কিন্তু আপনার ছোট অ্যামরাসটা আছে। এটা কিন্তু শুধু জি ফিল্টারই পাবেন। এসি কিন্তু soft touch, leather seat cover লাগানো আছে। খুবই দারুণ একটা গাড়ি, তাই না ভাই?
জি, জি ফিল্টার, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 4-এর নিউ শেপ, পেপার ভরপুর আপডেট।
জি ফিল্টার। আর এটা মডেল কত? 4-এর নিউ শেপ। হ্যাঁ, পেপারস আপডেট। দাম কত রাখছেন এটা?
এটার দাম দিছিলাম 11 লক্ষ 20, আজকের জন্য 11 লক্ষ টাকা, 11 লাখ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
11 লাখ। তারপর আসলে তো কথা বলার সুযোগ থাকবে। এই যে আরো একটা টাকা ইনকামের গাড়ি, Probox,
Probox, 4-এর মডেল, 8-এর registration, 26-26 papers complete, all option auto,
CC 1500।
1500, all option auto, 1500 CC.
দেখেন যারা 1500 সিসির Probox চাচ্ছেন একটু কম বাজেটে, আর এটা কিন্তু মূলত সিএনজি করা, সিএনজি করা Probox, খুবই দারুণ এবং চমৎকার গাড়ি, 21 সিরিয়াল।
জি, 21 সিরিয়াল।
এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 6,80,000 টাকা, 6 লাখ 80, সুযোগ আছে ইনশাল্লাহ।
6 লাখ 80। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে। দেখেন মাত্র 6,80,000 টাকায় কিন্তু আপনি সুন্দর একটা Probox পাচ্ছেন।
এই যে আরেকটা লসের গাড়ি,
এই যে লসের গাড়ি দেখেন, ক্লোজার
ক্লোজার, 7 সিটের একটা zip, all option auto, আপনার সানরুফ, রুফ বার, ফুট স্টেপ, তারপর হচ্ছে 360 ডিগ্রি ক্যামেরা, যাবতীয় যত কিছু আছে বর্তমানে সব ফিচার অ্যাভেলেবেল এটাতে।
zip, হ্যাঁ সবকিছু আছে, ফিচার আছে। দেখেন এই গাড়িটা গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস পাবে অরিজিনাল এবং সিএনজি করা আছে 100 লিটার।
হ্যাঁ আমরা ভিতরটা আমরা দেখি, দেখেন এটা কিন্তু 7 সিট এবং সানরুফ, 7 সিট সানরুফ, Toyota closer, খুবই দারুণ এবং সুন্দর গাড়ি। এই গাড়িটা আপনারা দেখতে পারেন 360 ক্যামেরা সহ।
জি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার ভরপুর আপডেট।
আর এটা মডেল কত? পেপারস আপডেট। দাম কত রাখছেন এটা?
এটার দাম দিছিলাম 16 লক্ষ টাকা, আজকের জন্য 15 লাখ 30।
15 লাখ 30।
জি
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
জি,
Toyota রাম
Toyota রাম, 3-এর মডেল, 8-এর registration, 26-27 papers complete, 1500 CC, all power 1500।
All power 1500।
জি,
দেখেন এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি, অল পাওয়ার 1500।
এটা কিন্তু slide door, 5 door slide door. দেখেন ভিতরে ফুল বিস্কিট কালার, খুবই দারুণ একটা গাড়ি, তাই না?
এবং এটা কিন্তু সিএনজি করা আছে,
Toyota র্যাম গোল্ডেন বেস বিস্কিট, খুব দারুণ একটা গাড়ি, অরিজিনাল 1500 সিসির গাড়ি, 21 সিরিয়াল, 3-এর মডেল।
খুব সুন্দর, খুব সুন্দর। এবং সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
দাম কত রাখছেন এটা?
এটার দাম দিছিলাম 8,70,000, আজকের জন্য 8,50,000, 8,50,000।
8,50,000। ঢাকায় কিন্তু 10 লাখ 10.5 লাখ, আজকে 8,50,000।
জি, 8,50,000। এই যে Probox 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ভরপুর আপডেট পেপার, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলাকাটা কিচ্ছু নাই, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিব।
তারপরে Probox, হ্যাঁ গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই। কত টাকা দাম?
এটার দাম দিছি মাত্র 5,50,000 টাকা, আজকের জন্য 5,40,000, 5,40,000।
5,40,000। 5,40,000 টাকায় চারার গাড়ি, দেখেন খুব সুন্দর গাড়ি।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আমাদের পাশাপাশি কিন্তু 110 x corolla, নিশান এবং থাকবে 15 মডেলের গাড়ি 1 লাখ প্লাস।
মাত্র 1 লক্ষ টাকা প্লাসে।
হ্যাঁ, 110
জি, 110 অল পাওয়ার 1500।
অল পাওয়ার 1500।
জি
দেখেন এই গাড়িটাও দেখতে পারেন, 110 যারা অল পাওয়ার 1500 যাচ্ছেন। আর ভিতরটা কিন্তু all option auto, double air ব্যাগের গাড়ি, তাই না?
জি,
আর দরজাগুলো কিন্তু সাউন্ড এখনো স্মুথ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই না?
এবং এটা কিন্তু কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কিচ্ছু না, একবার তিন বডি।
তিন বডি, হ্যাঁ একেবারে টনটনা বডি।
জি, এটার দাম দিছি মাত্র 5,40,000 টাকা, অল অপশন অটো, এটা পেপার 27 সাল পর্যন্ত কমপ্লিট।
দাম কত রাখছেন? 5,40,000, অল অপশন অটো। মাশাআল্লাহ, অনেকদিন মেয়াদ আছে।
জি, এক্স করোলা এসএস একের মডেল, 6 রেজিস্ট্রেশন।
x corolla এসএসটা, হ্যাঁ যারা কম বাজেটে x corolla যাচ্ছেন, অনেকের কিন্তু বাজেট হয় না x corolla কিনতে গেলে, কারণ ওল্ড শেপের গাড়ি 10.5 11 লাখ টাকা পড়ে যায়।
জি,
তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, x corolla এসএসটা খুব সুন্দর গাড়ি, অল অপশন অটো, এই গাড়িটা দেখতে পারেন। আর এটা মডেল কত ভাই?
একের মডেল, 6 রেজিস্ট্রেশন।
একের মডেল, 6 রেজিস্ট্রেশন।
জি, 6 রেজিস্ট্রেশন।
দাম কত রাখছেন এটা?
এটার দাম দিছি মাত্র 8,20,000 টাকা। আগে নাম ট্রান্সফার করবেন, পরে টাকা দিবেন।
8,20,000। আগে নাম ট্রান্সফার, বড় টাকা।
আগে নাম ট্রান্সফার, পরে টাকা।
Nissan suny,
Nissan suny 6 মডেল, 7 রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে, পেপারসটা ফেল আছে, চাইলে আপডেট করে নিতে পারবেন।
হ্যাঁ
অল অপশন অটো, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, সিএনজি করা আছে। এটার দাম দিছি মাত্র ফেল অবস্থায় 4,80,000 টাকা, 4,80,000।
দাম কত এটা? 4,80,000। 6-এর মডেলের Nissan suny মাত্র 4,80,000।
জি, টাটা ন্যানো 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, চাইলে আপডেট করেও নিতে পারবে।
এই যে 15 মডেলের গাড়ি টাটা ন্যানো 15 মডেল, হ্যাঁ দাম কত এটা?
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এটার দাম চাইছি মাত্র 1,70,000 টাকা, 1,70,000।
1,70,000, মাত্র 1,70,000।
জি, cherry RAV4 13 model, 14তে registration, 26 26 papers complete, sunroof, roof bar, foot step, original glass, original রং, ভিগো বাম্পার, পার্কিং সেন্সর, কি নাই।
চেরি RAV4 সব আছে, হ্যাঁ সব আছে। দেখেন একদম খুবই স্পেশাল একটা গাড়ি চেরি RAV4। যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই গাড়িটা দেখবেন, খুবই দারুণ একটা গাড়ি।
জি,
এটা মডেল 13,
13 মডেল, 14তে রেজিস্ট্রেশন, পেপার ভরপুর আপডেট।
পেপারস আপডেট। দাম কত রাখছেন এটা?
এটার দাম দিছি মাত্র 10,50,000, আজকের জন্য 9,80,000, মাত্র 9,80,000।
9,80,000, মাত্র 9,80,000। কোথায় আসতে হবে ভাই?
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে যে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড আছে, এই লিংক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।